Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করে ফেলেছি, তো তার মধ্যে পাখিতে খাবারটাও দিয়ে ফেলেছি। আর এই দেখুন আস্তে আস্তে অনেক পাখি বাড়ছে, আগে দু একটা খেত, এখন বেশ অনেকগুলো পাখি আসে। আর অনেকগুলো পাখি খায় বলে বেশ ভালো লাগে। ওখানে এই দেখুন ওই পাত্রে জল দেওয়া আছে, তো ওরা ভাতটা খায়, খাওয়ার পরে ওখানে গিয়ে জলটা খায়। তো আপনারাও এরকমভাবে বাড়িতে জল দিয়ে রাখবেন, যে কোনো পাত্রে, একটা যে পাত্রটা বাতিল পাত্র আপনাদের লাগবে না, প্রয়োজন নেই, সেই পাত্রে বেশি করে জল দিয়ে রাখবেন, দেখবেন অনেক পাখি আসবে জল খাওয়ার জন্য। তো ওরা কিন্তু এরকম জলের অভাব হয় ওদের। এই দেখুন ছুটে ছুটে যাচ্ছে, ভাতটা খেয়েছে, এবার যাচ্ছে জল খেতে। তো বেশ ভালো লাগছে যে ওদের মনের কথা বুঝতে পেরেছি, তার আগেই জলটা দিয়েছি। তো ওরা এখন এখান থেকে কিছুটা জল খাবে, আবার ভাত খাবে। তো ওই জন্য বলছি আপনারাও জল দেবেন বাড়িতে, খাবার না দিলেও অল্প পরিমাণে জলও দিয়ে রাখবেন, দেখবেন কত পাখি জল খেতে আসে। তো মোটের ওপর দিনটা শুরু করলাম, চলুন কতটাকে দেখি শেয়ার করতে পারি। আর এখানে আজকে তো মানে আজও তো প্রচণ্ড গরম, শুনেছিলাম সোমবার থেকে বৃষ্টি হবে, কিন্তু একদমই না, ফেরাবাসই পাচ্ছি না, বৃষ্টি তো অনেক দূরের কথা। তো এই গাছগুলোতে জল দেওয়া হয়েছে, আজকেও একটু একটু জল দিয়েছে আমার হাজব্যান্ড, আমি না, আমার হাজব্যান্ড দিয়েছে। তো বেশ ভালোই লাগছে, গাছগুলো বেশ সতেজ আছে মনে হচ্ছে। আর এখন কাপড় ওয়াশে দিয়েছি, আর এখানে ফ্যানটা চলছে, মানে এখানে বসলে গরম লাগে, ওই জন্য ফ্যানটাও চালিয়ে রেখেছি। আর বেশ অনেক রকমের পাখিও আসে, দেখুন পায়রাগুলো আসে, তার সঙ্গে তো অনেক পাখি, কাক আসে, শালিক আসে, সব রকমের পাখি খায়। তো উঠান ঝাঁটও কমপ্লিট হয়ে গেছে। তো এখন মোটের ওপর কাপড়গুলো কেচে মেলার পর ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রেকফাস্টে কী খাবো, ব্রেকফাস্টে কী খাবে সেটা শেয়ার করব। আর এখানে দেখুন কাপড় ওয়াশে চলছে, আর এই গাছগুলো তো খুবই সুন্দর আছে। তো চলুন দিনটা শুরু করলাম, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভিডিওটা দেখতে থাকুন, হয়তো আপনাদের ভালো লাগবে। তো আগে প্রায় 50-60টা করে পাখি আসতো, মানে পায়রা পাখি সমস্ত কিছু মিলিয়ে বেশ ভালো লাগতো। মধ্যে অনেকগুলো কমে গেছিলো, মনটা খারাপ করতো। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা একবার পিছনের ভিডিওগুলো ভিজিট করবেন, দেখবেন কতগুলো করে পায়রা আসতো আগে। আর আমার বেশ ভালো লাগতো ওদের খাবার দিতে, মানে আগাগোড়ায় আমি খাবারটা দিই, যখন ভিডিও করতাম না তখনও খাবার দিতাম, ভিডিও করি তার জন্য হয়তো আমার ভালো লাগে বলে আপনাদের রোজ এই ক্লিপটা আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করি। তো এখানে ছাতু নিয়ে এসছে, মানে গোটা ছোলা দোকানের সামনে এসে বিষয় করে দিয়ে গেছে। আর এখানে ভাত বসিয়েছি, আর ছাতুটা তো খুবই প্রয়োজনীয়, ছাতুর শরবত খুবই ভালো লাগবে সকালবেলায়, পেটও ভরবে। আর এখানে আমডাল বানিয়েছি, তো রোজ তো মেনুতে আমডাল থাকবেই, তো গরম এইমাত্র নামালাম। এখানে পেঁয়াজ লঙ্কা কাটা আছে ছেলের জন্য, আলু ঝুরঝুরি, মানে আলু ঝুরঝুরি ভাজা যেটা। তো এটা এখন ছেলে আমডাল থাকলেই ছেলেকে এখন এটা দিলেই ছেলে ভাতটা খাচ্ছে। এখানে হচ্ছে পাট শাক। তো আর এখন বানাবো আর একটা চিংড়ি আছে, তো বেগুন চিংড়ি বানাবো একটু, ব্যাস এই হবে লাঞ্চ মেনু। তো রান্নাটা কমপ্লিট করি, তারপর ফাইনাল লুকটা শেয়ার করব। দুপুরে লাঞ্চটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে পাট শাক ভাজা আর আলু ঝুরঝুরে, আর এখানে বানিয়েছি বেগুন দিয়ে চিংড়ি, এ তো পাট শাক আছে, আর এটা আছে আমডাল, আর এখানে কালকে ফ্রিজের ভিতরে রেখেছিলাম আমের টক। তো এই হচ্ছে আজকের দুপুরে লাঞ্চ মেনু। তো আমরা এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঘর অন্ধকার করে দিয়েছি, সন্ধে হয়ে গেছে। সারাদিনে রান্না বান্না সেরকমভাবে কাজ শেয়ার করতে পারিনি, শুধু পাখিদের খাবার দেওয়া দেখেছিলাম। তারপরে আজকে কোনো কাজই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। প্রচণ্ড গরম আজকে, মনে হয় ছেলে বলছিল 43 ডিগ্রি বাইরে। এইমাত্র ছেলে বাড়ি আসলো, ছিল কৃষ্ণনগর ফোন সারার জন্য, তো এইমাত্র বাড়ি আসলো। আর ছেলে বাড়ি এসছে আর কিছুটা চাউমিন নিয়ে এসছে। তো এখন এই চাউমিনটা আমি একটু খাবো। দুপুরবেলা লাঞ্চ করে অনেকটা সময় রেস্ট করলাম, তারপরে ভিডিও এডিট করে পোস্ট করলাম। তো গতকালের যে ভিডিওটা আপনাদের পোস্ট করেছি সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওরকম ধরনের ভিডিও আমি খুব একটা দিই না, আমি ডেলি ভ্লগ বানাই, ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করি। সে আপনাদের বোরিং লাগলেও তবুও সে আমি ডেলি যেটা করি সেটাই দেখানোর চেষ্টা করি। তো আজকে তো সেরকম রান্নাবান্না খুব একটা বেশি কিছু ছিল না, মানে মাছ মাংস কিছুই ছিল না। আর আজকে মঙ্গলবার, আর ছেলে আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসবে, মানে সপ্তাহে একটা দিনও বাইরের খাবারটা খায়। এখন ও নিয়ম করে নিয়েছে একদিনই খাবে বাইরের খাবার। তো রাত্রিবেলাতে কি খাবার নিয়ে আসে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি চাউমিনটা একটু খাবো, তো চাউমিনটা এখন খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর রাত্রিবেলাতে ডিনারে কী করছি সেটা অবশ্যই দেখাবো। আর এই প্রচণ্ড গরমে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ওখানে কেমন গরম, কত ডিগ্রি তাপমাত্রা চলছে সেটাও অবশ্যই কমেন্ট করবেন। তো আমার মনে হচ্ছে আমার মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু অন্ধকার হয়ে গেছে, বাইরে সন্ধে হয়ে গেছে, আর আমি লাইট জ্বালিয়ে দিয়েছি ওই জন্য। তো চলুন, চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা একটু এনজয় করি, আবারও পরে কথা বলছি। তো রাতে ডিনার করতে বসে গেছি। এখানে আছে স্যালাড, বাটার নান আর বাটার চিকেন। তো আমার খুব একটা পছন্দের জিনিস না এগুলো, খেয়ে এসছে আর বাড়ির জন্য নিয়ে এসছে। তো একটু খাবো, খেয়ে রেখে দেবো, আমি খেতে পারবো না এতটা। তবে বাটার নানগুলো খুবই স্পঞ্জি, খুবই নরম, খুব সুন্দর নরম সফট। এবার ঠান্ডাতে এসিতে আছে তো একটু শক্ত হয়ে যাচ্ছে, তা নাহলে এতক্ষণ গরম ছিল। এই দেখুন এতটা স্পঞ্জি নরম, একদম তুলোর মতো।
তো অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম, মানে রাত পার করে তো সকাল হয়েছে, দুপুর গড়িয়েছে, এখন হয়ে গেছে সন্ধে। তো এখন ভিডিওটা শেষ করতে এসেছি, ভিডিওটা শেষ করে এডিট করব, তারপরে ভিডিওটা পোস্ট করব। তো মানে একদমই ভালো লাগছে না, কি বলবো। যে আজকে যে রানিং ভিডিওটা চলছে সে ভিডিওতেও কোনো ভিডিও ক্লিপ সেরকম নেই, কোনো ভিডিও নেওয়াই হয়নি। এতটা গরম, গরমের মধ্যে বুঝতেই পারছেন নাজেহাল অবস্থা চলছে। তো বিশেষ করে আপনাদের আজকে সকালে আপনার থাম্বনেল দেখেও বুঝে গেছেন যে পাখিদের জন্য কিছু বলেছি, পাখিদের উদ্দেশ্যে। তো সত্যি পাখি গাছপালা এরা তো বলতে পারে না, তো পাখিদের উদ্দেশ্যে বলছি যতটা পারবেন আপনারা করবেন, খাবার পারলে দেবেন, না পারলে দেবেন না, ঠিক আছে, কিন্তু একটু জল দেবেন। এত গরমের মধ্যে ওরা তো বলতে পারে না, তো মানে কি বলবো, ওদের না বলা কথাগুলো আমাদের বুঝে নিতে হবে। তো আমি কদিন থেকে জলটা দিচ্ছি, তো সত্যি এত ভালো লাগছে না, মানে যে আমি ভাবছি ওদের মনের কথাটা আমি বুঝতে পেরেছি, এরকম যে জল দিচ্ছি ওরা খাবারটা খাচ্ছে, খাওয়ার পর আবার জলটা খাচ্ছে, তাহলে ওরা কতটা, আমি এটা মনে মনে ভাবি যে পুকুরে তো প্রচুর জল আছে, নদীতে প্রচুর জল, তাহলে ওরা কেন পুকুরের জল নদীর জল খায় না? এই একটা মানে আমার মনের ভিতরে এরকম একটা কোশ্চেন আসছিল। যাই হোক, এই কোশ্চেনটার রিপ্লাই কিন্তু আপনারা দেবেন কমেন্টের মাধ্যমে, কেন খায় না। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করতে আসলাম। ভিডিওর মধ্যে কিছুই পাবেন না, কিছুই সেরকম নেই, ভালো কন্টেন্ট তো নেই, শুধু হয়তো রান্না করেছি, খাওয়ার কি রান্নার মেনু আর কাজকর্ম করে ফেলেছি সেটাই একটু দেখিয়েছি, আর পাখিদের একটু দেখিয়েছি। তো এখন এই কটা দিন একটু কষ্ট করতে হবে, মানে কোনো কাজ আমি সত্যিই শেয়ার করতে পারছি না। আপনারা বুঝতে পারছেন এতটা গরম, গরমের মধ্যে বাইরে যে কোনো কাজ করব, আপনাদের দেখাবো, ভিডিও বানাবো, সেই পরিস্থিতি একটুকু নেই। গরম দেখে বুঝতেই পারছেন, মানে আপনারা তো অনুভব করছেন, আপনাদের ওখানেও কম বেশি গরমটা পড়ছে। তো জানি না কে কোথা থেকে আপনার ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ওখানে তাপমাত্রা কত, কেমন গরম পড়ছে। বৃষ্টি যে কবে আল্লাহ দেবে সে তো আল্লাহই জানে। তো এত গরমের মধ্যে বললাম, যেটুকু সময় হচ্ছে সেটুকুর মধ্যেই, মানে সকালে ঘুম থেকে উঠেই তো মানে রোদ পুরো একদম এত তাপ রোদের, কি বলবো। আর সেই অবস্থায় ধরুন রান্না বান্না করা, আবার তার মধ্যে হয়তো সংসারে কাজ, ঘর মোছা, কাপড় কাচা, এগুলো তো রয়েছে। তো এইসব কাজগুলো তো কন্টিনিউ করতেই হয়। তো ওই কাজগুলো তাড়াহুড়ো করে করে তারপরে আবার ঘরের মধ্যে ঢুকে পড়ি, কারণ এত গরম বাইরে দাঁড়ানোর পরিস্থিতি সত্যিই নেই। আমার গরমটা বেশিই লাগে, কারণ গরম সহ্য একটু করতে পারি না, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় গরম হলে। তবুও কষ্ট করে তবু রান্নাবান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে ঘরের মধ্যে ঢুকে সারাদিন বসে থাকি। ঘরের মধ্যে ঢুকে বসে থাকি, আপনাদেরকে কি দেখাবো বলুন? ঘরের ভিতরে তো সেরকম কিছুই নেই আপনাদের দেখানোর মতো, শেয়ার করার মতো। তাপমাত্রা যদি কম হতো বাইরের, দেখা যাচ্ছে পুরো বাড়িতে কিছু না কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, তো সেটা আর পরিস্থিতিও নেই, তো ওই জন্য হয়তো কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, সব মিলিয়ে একটু কষ্ট করে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, যেহেতু আমি কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান।
আর আমার ভিডিওটা আমার মনে হয় খুবই বোরিং ভিডিও, তবু ধৈর্য সহকারে আপনারা দেখেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। বলছি নতুন ভিডিও, নতুন দিনে নতুন ভিডিও, কিন্তু সত্যি সেটা হয় না, পুরনো বোরিং ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।